তোরা শাঁখ বাজা সানাই বাজা, ও তোরা উলুর ধ্বনি দে না রে। উষা আসবে ইন্দ্র সবাই রে, ও সখী রে, উষা আসবে ইন্দ্র সভাতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, তোরা শাঁখ বাজা সানাই বাজা, তোরা উলুর ধ্বনি দে না রে। উষা আসবে ইন্দ্র সবাই রে, ও দেবী রে, উষা আসবে ইন্দ্র সবাই রে, ও দিদি রে, উষা আসবে ইন্দ্র সবাই রে। নারায়ণ নারায়ণ।
দেবরাজ, আমার প্রণিপাত নেবেন। সকল দেবতার রাঙাচরণে প্রণামে জানাই।
কল্যাণমস্তু। এ কি অনিরুদ্ধ, তুমি কম্পিত হচ্ছ কেন?
দেবরাজ, যা আদেশ করবেন আমরা অক্ষয়ে অক্ষয়ে পালন করব।
অনিরুদ্ধ, তুমি নিশ্চয়ই অজানা নও আজকের এই দেবসভা সম্বন্ধে।
হ্যাঁ
দেবঋষি নারদ, তাকে আমি প্রেরণ করেছিলাম সকলের নিকটেই, তাই তোমাদেরকেও সেই সঙ্গে নিয়ে এসেছে এই অমরাপুরীতে। দ্বিতীয়বারের জন্য স্বর্গরাজ্যে কোনোদিন নৃত্যগীত পরিবেশিত হয়নি, কিন্তু আজ তা ঘটতে চলেছে।
দেবরাজ, সত্যই যখন আমাদের আনয়ন করা হয়েছে অবশ্যই আমরা এই ইন্দ্রালয়ে নৃত্য করব।
বলো। কিন্তু একটি কথা মনে রেখো, দ্বিতীয়বারের জন্য নৃত্যগীত মানে জানো, এর মধ্যে একটি রহস্য আছে।
এমন কি
সেই রহস্যটি মনে রেখো, শিবতনয়া এই মনসা দেবী তোমাদের নৃত্যগীত অবলোকন করবার জন্য উপস্থিত হয়েছে আমার এই অমরাপুরীতে। তার মনোবাঞ্ছা পূর্ণ করাই হচ্ছে এখন তোমাদের পরম ধর্ম।
ওগো দেবী, আমার প্রণাম নেবেন। প্রভু গো, চলো, প্রতিদিনই আজ আমরা নৃত্য গান করব, চলো।
এই নৃত্য বন্ধ করো।
দেবী,
এই নৃত্য দর্শন বা আমি শ্রবণ করিতে আসিনি।
কি বলছো দেবী?
তবে কি আমাদের নৃত্য ভালো লেগেনি গো?
নৃত্যাঙ্গনা উষা, নৃত্য সম্রাট অনিরুদ্ধ, তোমাদের এই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করিতে চাই না।
তাহলে কি নৃত্য দর্শন করবে?
তবে শ্রবণ করো নৃত্যাঙ্গনা উষা, নৃত্যের তালে যেন সকল দেবগণ রূপের বর্ণনা রয়, সেই নৃত্য দর্শন বা শ্রবণ করতে চাই আমি।
কি বললে গো দেবী? বেশ, তাই করবো আমরা, তাই করব। প্রভু গো, চলো।
বলো উষা।
সেই দেবীর কথা মতো সেই নৃত্য করবো রে আমরা।
বেশ, আমি সুন্দর করে মৃদঙ্গ বাজাবো, তুমি সুন্দর করে নৃত্য করবে।
আজ দেবতার সামনে গাইতে হবে গান, না জানি কেমন হবে,
সাধু সাধু।
না জানি কেমন হবে গানের সুরটা।
অপূর্ব
সাধু সাধু
আজি দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
অপূর্ব। জয় হো।
না জানি কেমন হবে, না জানি কেমন হবে গানের সুরটা, দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
সাধু। জয় হো।
না,
সে কি অনিরুদ্ধ, তোমাকে পুনর্বার আমি পূর্বেই বলেছি, এই নৃত্যে যে রহস্য ভেদ, এই হচ্ছে দেবী মনসা। সেই দেবীর মনসার মনোবাঞ্ছা পূর্ণ করাই হচ্ছে তোমাদের পরম ধর্ম। তা বলা সত্ত্বেও তোমাদের ত্রুটি বিচ্যুতি ঘটেছে, ছন্দে পতন ঘটিয়েছ। তাই মনে রেখো অনিরুদ্ধ, ক্ষমা নেই, ক্ষমা নেই। সকলে দেবদেবীগণ ক্ষমা করলেও এই ইন্দ্র সভার ইন্দ্র দেবশাসক তোমাকে ক্ষমা করবে না। তোমাকে করবো আমি অভিশাপ।
শান্ত হও, শান্ত হও দেবরাজ। এ কি ভুল করতে চলেছ ক্রোধের বশে তুমি? সন্তান সম তোমার এই উষা অনিরুদ্ধ, সকল দেবগণের নয়নমণি, তাদেরকে এবারের মতো ক্ষমা করে দাও।
বেশ, হে দেবাদিদেব ভোলা মহেশ্বর, আপনার কথা আমি অমান্য করব না। তাই আপনার আদেশ আমি শিরোধার্য করে তাকে আমি মার্জনা করলাম। কিন্তু মনে রেখো, এই দ্বিতীয়বারই হচ্ছে তোমাদের একমাত্র সুবর্ণ সুযোগ।
প্রভু গো, প্রভু গো, জানি না গো কেন আমাদের তালে ভঙ্গ হয়েছে।
উষা, সত্যই উষা,
তুমি সুন্দর করে তবলা বাজাও, সেই তবলার সুরে আমরা নৃত্য করব।
বেশ, তাই হবে উষা।
ও গো ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দরী উষা নাচে।
সাধু মধুরম মধুর।
সাধু সাধু।
গো ভালো করিয়া বাজাও গো তবলা, সুন্দরী উষা নাচে। ও গো ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দরী উষা নাচে।
সাধু সাধু।
গো সুন্দরী উষা নাচে গো দেখো অনুর ঝুনু নুপুর বাজে।
হরি বল হরি বল হরি বল।
ওগো সুন্দরী উষা নাচে গো দেখো অনুর ঝুনু নুপুর বাজে। ওগো ভালো করিয়া বাজাও তবলা সুন্দরী উষা নাচে।
বাবা
সে কি আবার আবার দ্বিতীয়বার জন্য তোমরা তোমরা এই নৃত্যে করেছ তাল ভঙ্গ। তাই হে অনিরুদ্ধ, আমি তোমাকে আর নয়, দ্বিতীয়বার আর ক্ষমা নয়, ক্ষমা নয়, করছি আমি অভিশাপ।
দেবরাজ, ঠিকই দেবরাজ, তারা ক্লান্ত শরীর, তাদের তাল ভঙ্গ হয়েছে, তাদেরকে ক্ষমা করুন দেবরাজ।
দেবঋষি, ঠিক আছে দেবঋষি, তোমার কথাও আমি অবমাননা করলাম না, তোমার কথা মতো আজকে তাকে আমি মার্জনা করলাম, কিন্তু মনে রেখো এই তৃতীয়বার এই সুযোগ প্রদান করছি, তৃতীয়বার অন্য কেউ যদি আমাকে বাধাও দেয়, পুরো স্বর্গরাজ্য আমাকে যদি বাধা দেয়, তবুও কিন্তু তোমাদের ক্ষমা নেই।
হ্যাঁ দেবরাজ।
দেবশ্রী নারদ, আপনি পারেন এই বিপদ থেকে আমাদের উদ্ধার করতে। দেবশ্রী নারদ, এই বিপদ থেকে উদ্ধার করো।
নারায়ণ নারায়ণ, বেশ তাই হবে, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই। নারায়ণ নারায়ণ। এই এই বুঝে তাল ভঙ্গ করেছে। আরে নারায়ণ নারায়ণ, হরি বল হরি বল। ওগো, ও তোমরা দেখো গো, দেখো, ও তোমরা দেখো গো আসিয়া
সাধু সাধু।
উষারানী নৃত্য করে, ওরে ইন্দ্র সবাই আসিয়া।
সাধু সাধু।
নৃত্য করো সবাই, আনন্দ করো। জয় হোক।
ও তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, হরে উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
হরি বল হরি বল হরি বল হরি বল। ওই কি হে কলঙ্কিনী রাধা, আরে কদম ডালে বসে ইয়ার কানু হারাম জাত, মাই তুই জলে না যাইও, জলে না যাইও, মাই তো জলে না যাইও,
রাধে রাধে।
মধুরম সাধু সাধু সাধু।
জলে না যাইও মাই তুই জলে না যাইও, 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 জলে না যাইও মাই তো।
সখী অনিরুদ্ধ, অপমান অপমান অপমান! সামান্য তুচ্ছ নর্তক হয়ে এত তোমার অহংকার, মর্ত্যের মানবের মতো তোমার আচরণ, তাই তো এই সকল দেবগণকে অপমান করেছ।
প্রভু,
হে দেবরাজ ইন্দ্র, এই সভায় আমরা কেউ থাকতে চাই না।
সে কি?
কোথায় হে দেবগণ, এই মুহূর্তে এই ইন্দ্র সভা পরিত্যাগ করে চলো, নিজ
না,
প্রভু চলে যেও না।
নিজ স্থানে যাও।
হে দেবগণ, হে দেবগণ, এই অমরাপুরী পরিত্যাগ করে আপনারা কোথাও যাবেন না। ফিরে আসুন, ফিরে আসুন, আপনারা ফিরে আসুন। বারবার
দেবরাজ,
বারবার তোমাকে বোঝানো সত্ত্বেও তুমি কোনো কথাই শুনলে না অনিরুদ্ধ, কোনো কথাই আমার রাখলে না, আমাকে শেষ পর্যন্ত অপমান করলে তুমি। সকল দেবদেবীর সম্মুখে আমার উন্নত শির আমার নখ নিচু করে দিলে। আমি স্বপ্ন ভাবতে পারিনি। তোমাদের উপরে আমার আস্থা ছিল, ভরসা ছিল, আমার আশা আকাঙ্ক্ষা সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। তাই শোনো, শোনো হে অনিরুদ্ধ, বলি যে তোমারে ওই দ্বাদশ বৎসর কি ওর হয়ে রহ ওই মর্তপুরে।
না না দেবরাজ, আমাদেরকে অমন করে অভিশাপ করবেন না দেবরাজ।
হে অভিশাপ ফিরিয়ে দাও দেবরাজ, হে অভিশাপ ফিরিয়ে দাও। আমরা যে পারবো না সে মর্তধামের জ্বালা সহ্য করতে, আমরা যে পারবো।
এতে আমার কিছু করণীয় নেই অনিরুদ্ধ।
ও দেবরাজ গো, অভিশাপ নাও গো ফিরাইয়া। হে অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ, হে অভিশাপ ফিরিয়ে নাও। ওই না মর্ত ধামে জ্বালা দেব, মোরা সহিব কেমন দেব।
দেবরাজ,
আপনি কান্না, আমরা যে সহ্য করতে পারবো না।
ও গো মর্ত ধামের জ্বালা দেব, মোরা সহিব কেমন দেব।
ওই না চরণে ধরে বলি দেব,
অনিরুদ্ধ,
ওই না ক্ষমা করো মোরে দেব।
দেবরাজ,
বলো না উষা অনিরুদ্ধ, আর তোমরা ভাই বলো না, বলো না, বলো না, বলো না।
দেবরাজ গো অভিশাপ নাও গো ফিরায়ে।
ফিরিয়ে নাও দেবরাজ।